জাতিসংঘ কার্যক্রম করবে, এই দায় বাংলাদেশের হবে, এটা আমরা মানতে পারি না। এই ঘটনাগুলো যখন ঘটছে তখন বাংলাদেশে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একটা হলো মিটফোর্ড হাসপাতালের ঘটনা, আর একটা হলো NCP র গোপালগঞ্জ কাণ্ড। যদি দেশের মানুষের সরকার থাকতো, জনগণের কাছে জবাবদিহি করতে হতো, এরকম সরকার থাকলে এই কাজগুলো করতো না। এই কাজগুলো করার জন্যই মিটফোর্ডের ঘটনা হয়েছে এবং এই কাজগুলো বাস্তবায়ন করার জন্যই গোপালগঞ্জ ইস্যু ডেভেলপ করা হয়েছে। জামাত ইসলামের সমাবেশ অনেক বড় হচ্ছে, তাদের জন্য শুভকামনা। অনেক ভালো সমাবেশ তারা করছে। এই সমাবেশের মধ্য দিয়ে তারা মোস্ট প্রবাবলি রাজনৈতিকভাবে যেটা চাই, পিআর ব্যবস্থাপনা চাই বলে আমার মনে হয়। ওইটাকে তারা তাদের শক্তি দিয়ে আদায় করতে চায় বা দেখাতে চায়, এরকম একটা আমার কাছে মনে হচ্ছে। এবং যারা পিআর পদ্ধতিতে সমর্থন করে তারা হলো এই সমাবেশে যোগ দিচ্ছে, যারা সমর্থন করে না তারা এখানে যোগ দিচ্ছে না বা দেবে না। এটা হলো জামাতের বিষয়ে অবজারভেশন, এটা আর কি। আর ঢাকায় জাতিসংঘের অফিস নিয়ে যে বিষয়টা সামনে আসছে, দুঃখজনক যে আমরা খুব গুরুত্বের সঙ্গে এই কথাগুলো সঠিক সময়ে বলতে পারি নাই। ঠিক আছে, সেটা হ্যাঁ, আমি একটা জিনিস বের করার মানে জাস্ট আমার হেল্পের জন্য, যে দেখেন এখানে দায় মুক্তির একটা বিষয় লিখেছে যে দায় বাংলাদেশে, জাতিসংঘ মহাসচিব, জাতিসংঘের যে অফিস সেটার দায় বাংলাদেশে থাকবে, এটার কার্যক্রমের দায়।
হুম। হুম।
তারপরে এটার যারা চাকরি করবে তাদেরও দায় মুক্তির একটা বিষয় এখানে নোটিশে আসছে। হ্যাঁ, যে তাদের সকল, তারা হলো অঘোষিত ইনডেমনিটি পাবে আর কি, এইরকম একটা বিষয় সামনে আসছে। তো আমার অবজারভেশন হলো এভাবে, জাতিসংঘ কার্যক্রম করবে, এই দায় বাংলাদেশের হবে, এটা আমরা মানতে পারি না। দুঃখজনক যে এই ঘটনাগুলো যখন ঘটছে তখন বাংলাদেশে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একটা হলো মিটফোর্ড হাসপাতালের ঘটনা, আর একটা হলো NCP র গোপালগঞ্জ কাণ্ড। এই সময়ের ফাঁকে আমেরিকার সাথে বাংলাদেশের চুক্তি, তারপরে হলো জাতিসংঘের এই যে এটা এবং আমেরিকার যে চুক্তিগুলো যেটা অপ্রকাশিত বা প্রকাশযোগ্য না, সেটারও পিডিএফটা আমাদের সামনে চলে আসছে অলরেডি।
হুম।
হ্যাঁ, তো এগুলো ভালো হলো না আর কি। রাজনৈতিক দিক থেকে আমার অবজারভেশন, এগুলো কোনো গণতান্ত্রিক সরকার এগুলো করতো না। হ্যাঁ, যদি দেশের মানুষের সরকার থাকতো, জনগণের কাছে জবাবদিহি করতে হতো, এরকম সরকার থাকলে এই কাজগুলো করতো না।
হুম।
সে জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই কাজগুলো করার জন্যই মিটফোর্ডের ঘটনা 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 হয়েছে এবং এই কাজগুলো বাস্তবায়ন করার জন্যই গোপালগঞ্জ ইস্যু ডেভেলপ করা হয়েছে। গোপালগঞ্জে সবাই গেছে কর্মসূচি করতে, বিএনপি করলো, শামা ওবায়েদ তার নেতাকর্মীদেরকে নিয়ে করলো, জামাতে ইসলাম সুন্দর করলো।
হুম।
একটা জেলায় বিভিন্ন ধরনের মানুষ থাকে, মতামত থাকে, কিন্তু <clears throat> বাচ্চা ছেলে পেলেগুলো মুখ ফসকে বলে ফেলেছে মার্চ টু গোপালগঞ্জ, ঠিক আছে, মনে হয় গোপালগঞ্জকে প্রস্তুত করতে যাচ্ছে, বিষয়টা এরকম ছিল।
হুম।
হ্যাঁ, এবং এগুলো করতে গিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ শক্তি ব্যয় করেছে। তিনজন মানুষ মারা গেছে, চারজন মানুষ মারা গেছে। এই মৃত্যুর দায় সরকারের। সরকার একটা ছোট্ট রাজনৈতিক দল তাদের ফাঁদে পইড়া এই ধরনের হত্যাকাণ্ড ঘটাতে বাধ্য হয়েছে। সহজভাবে যদি বলি, দেখেন, এই হত্যাকাণ্ড অথবা এই মারামারি যখন চলছিল তখন মনিটরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং আসিফ মাহমুদ এটাকে পর্যবেক্ষণ করছিল।
হুম।
আমার প্রশ্ন, এই যে মনিটরে যখন দেখছিল, এর তারই সেই মনিটরের নির্দেশনাতে কি সেনাবাহিনী গুলি করেছে? আমার জিজ্ঞাসা, কখনো যদি এটা বিচারের আওতায় আসে এই হত্যাকাণ্ডটা এক্স্যাক্টলি, তাহলে এটা কি যারা মনিটর করছিল তারাও কি সেই অভিযুক্তদের মধ্যে আসবে না?
না, কিন্তু আপনি কি মনে করেন সেনাবাহিনীর ভূমিকা ভুল ছিল? ওখানে তো সেনাবাহিনীর উপরে তো চড়াও হয়েছিল, সেখানে তাদের গাড়ির উপর, গাড়ি বহরের উপরে যথেষ্ট আক্রমণ করা হয়েছে, তো লাইভ দেখা গেছে।
সেনাবাহিনী সেনাবাহিনীকে ওইখানে,
ওই সময় তো তাদের জীবন জীবন প্রশ্ন।
না, সেনাবাহিনী তো সেনাবাহিনী তো স্যালুট পাওয়ার যোগ্য, কিন্তু এই পুরা এনভায়রনমেন্টকে মিস ইউজ যারা করলো তাদের বিচারের আওতায় আনা উচিত।
কারা করেছে বলে মনে করেন?
এটা সার্জিসরা করেছে, হাসনাতরা করেছে, ওরা এটার জন্য দায়ী, সরকার এটার জন্য দায়ী।
কিভাবে?
প্রত্যেকটা রাজনৈতিক দলই প্রোগ্রাম করবে, কর্মসূচি করবে।
কিভাবে?
কিছু ছেলে পেলে একটা জেলায় বলবে মার্চ টু গোপালগঞ্জ, আর সেখানে প্রশাসনিক প্রোটোকল দিয়ে বিরাট আয়োজন করবে।
এটা তাদের পলিটিক্যাল পলিটিক্যাল এটা তাদের নিজস্ব পলিটিক্যাল কর্মসূচি, এটাতে তারা, তাই না?
হ্যাঁ, পলিটিক্যাল কর্মসূচি। রাষ্ট্র এত ইনভলভ হলো কেন? আমাদের প্রশ্ন এখানে, রাষ্ট্র এভাবে, রাষ্ট্র তার শক্তি ব্যয় করলো কেন?
হুম।
রাষ্ট্র তার বন্দুকের গুলি ব্যয় করলো কেন? রাষ্ট্র তার পুরা
হ্যাঁ, এটা তারা তো সবাই ওখানে একসাথে বিপদে পড়েছে, তো রাষ্ট্র বন্ধুত্ব রাখবে তো
বিপদে, বিপদ তো আগে থেকেই ছিল, বিপদের মধ্যে তো ওরা নিজেরাই ঢুকলো, ওরা ওখানে গিয়ে দেখেন, দেখেন ভাই, এগুলো মজা করলে হবে না।
যখন কেউ যখন কেউ বিপদে পড়বে তখনই তো রাষ্ট্র বন্দুক ব্যবহার করবে?
একটা জেলায় একটা জেলায় বাংলাদেশের মুক্তিযুদ্ধের মানে বাংলাদেশের জন্মের সঙ্গে যে সম্পৃক্ত সেই ব্যক্তির বাড়ি, সেই জেলায় গিয়ে আপনাকে এই পাকনামি কে করতে বলছে যে মুজিববাদের কবর দিতে আসছি আমরা, তাই না? তাহলে ওই জেলার মানুষের শরীরে রক্ত মাংস নাই? তো বগুড়ায় গিয়ে বলুক জিয়াউর রহমানের জিয়াবাদের কবর দিতে আসছি, ওখান থেকে যান নিয়ে কেউ ফিরে আসতে পারবে? এটা তো ওই ওই এক একটা জেলার এক একটা মানে অ্যাসেট এটা, তাই না? ওই এলাকার মানুষ ওইটাকে নিয়ে স্বপ্ন দেখে, বাঁচে।
তার মানে কি গোপালগঞ্জে গিয়ে, গোপালগঞ্জ কি এখনো পর্যন্ত আওয়ামী লীগের দখলেই আছে এবং সেখানে গিয়ে কোনো কথা বলা যাবে না?
না, কেন যাবে না? মানুষ কি, মানুষের মন কি পরিবর্তন হয়ে গেছে সব?
হুম।
মানুষ আমরা কি খুব ফেরেশতার মতো ছিলাম এই কয়েকদিন, যে কারণে আমাদেরকে ভালোবেসে তাদেরকে ভুলে যাবে, আওয়ামী লীগকে ভুলে যাবে? আমি আজকে বলছি শোনেন, সামনে নির্বাচন হবে না, আওয়ামী লীগ তো ওরা নির্বাচন কমিশনে নমিনেশন দেওয়ার সাহস পাবে না আসতে, কিন্তু সরকারি ভাবে একটা নৌকা প্রতীক থাকা উচিত।
হুম। হুম।
যে নৌকা প্রতীকটা হলো নির্বাচন করার জন্য না, নৌকা প্রতীক একটা সিম্পলি রাখা উচিত,
হুম। হুম।
যে যারা বিএনপি কে ভোট দেবে না, জামাতকে ভোট দেবে না, NCP কে ভোট দেবে না, ওদের জন্য একটা ভোট দেওয়ার জায়গা থাকে, সেটা হলো নৌকা। অথবা নৌকা না দিয়ে নৌকার শুধু দন্তন্য লিখে রাখবে, সাথে একটা আকার দিবেন না। ঠিক আছে, ওটা দিলে হবে আমরা বিএনপি, জামাত, NCP, গণ অধিকার, আমজনতার দল, আমরা কতটা পুণ্য কামাই করছি, সেই পুণ্য কামাই করার মানদণ্ড ওটা দিয়ে মাপা যাবে।
মানে ওখানে দিলে কি হবে? আচ্ছা।
বুঝছেন?
হুম।
যে দেশের একটা অংশের মানুষ যারা এই একটা দলকে পছন্দ করে না, তারা অন্য এক জায়গায় ভোট দেবে, সেটা হলো নৌকার ন বা নয় একারের না।
হুম।
দেখা লাগবে না আমরা কতটুকু ভালো করলাম দেশের জন্য, সুযোগ পেয়ে, ক্ষমতা পেয়ে কতটুকু চাঁদাবাজি করলাম, কতটুকু লুটপাট করলাম, কতটুকু মানুষকে কষ্ট দিলাম, মব সৃষ্টি করে জিম্মি করে টাকা পয়সা নিলাম, এতে মানুষ খুশি কিনা, সেই খুশি অখুশি মাপতে দিবেন না।
হুম।
তো ওই জন্যই বলতেছি যে কি আমরা কতটুকু ভালো করলাম দেশের জন্য। ঠিক আছে।
হুম।
আজকে আপনার হলো নারায়ণগঞ্জে NCP র ছেলে পেলে ওইখানে গেছে, ওইখানে যারা ছাত্রদের উপর গুলি করছে তাদেরকে নিয়ে ওরা মিছিল করতেছে, প্রোগ্রাম করতেছে। তো এই এদেরকে নিয়ে মিছিল করতেছে, প্রোগ্রাম করতেছে, তারপরে যখন এই সন্ত্রাসীগুলোই এদের উপরে হামলা করবে, তখন কি আমাদের উচিত ওদের বাঁচাতে যাওয়া? ও তো সিদ্ধান্ত নিছে যে এই সন্ত্রাসীকে নিয়েই সে রাজনীতি করবে।
হুম।
ডিসিশন নিছে যে যে পিস্তল দিয়ে গুলি করতেছিল যে ছেলেটা নারায়ণগঞ্জের ছাত্রদের উপরে, ও সিদ্ধান্ত নিছে ওরা যে এদেরকে নিয়েই রাজনীতি করতে হবে।
হুম।
তাহলে যখন এরাই আবার এদের ঘাড় মটকাবে, তখন আমাদের উচিত যে ওরা যখন বলে বাঁচাও বাঁচাও, তখন আগাতে যাওয়া উচিত আমাদের? বলেন।
জি,
ওরা তো পলিসি পলিসি নিয়ে ফেলেছে।
আমরা আবার দেখতে পাচ্ছি যে নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি সালাউদ্দিন আহমেদ, বিএনপির সালাউদ্দিন আহমেদ স্থায়ী কমিটির সদস্যকে নিয়ে কিছু মন্তব্য করেছে, যেটি হয়তো তার চকরিয়াবাসী পছন্দ করে, সেখানে তাদের উপরে একটি মানে তাদেরকে বাধা দেওয়া বা সেখানে NCP র নেতাদেরকে অবরুদ্ধ করবার একটা প্রয়াস চালানো হচ্ছে, এটিকে কিভাবে দেখেন? সেখানে তো মানে কি তার মানে কথা বলতে পারবে না কেউ কারোর বিরুদ্ধে?
আমি আপনাকে স্রেফ বলি, আমাদের গণ অভ্যুত্থানের যে মানুষগুলো লড়াই করছে, এখানে এই যে নাসি, তারপরে আরো আরো যারা যারা দাঁড়ায়, এরা সবাই মিলে গণ অভ্যুত্থানের একটা অ্যালবাম বানাতে পারবে, যে অ্যালবামে এদের লড়াইয়ের গল্পগুলো থাকবে। এদের লড়াইয়ের কোনো গল্প আছে আসলে বলেন? নাই তো। তো ওরা যদি লড়াইয়ের গল্প থাকলো, এই জুলাই জুড়ে সবাই লড়াইয়ের গল্প বলতো, তা ওরা তো সারাক্ষণ বিএনপির গল্প বলে, ওদের নিজেদের গল্প নাই তো।
হুম।
লড়াইয়ের গল্প বললেই জামাতের ভাইদের লড়াই আসবে, বিএনপির ভাইদের লড়াই আসবে, এক একজন মারা গেছে, এক এক জায়গায় মারা গেছে, আমাদের দলের লোকেরা মারা গেছে, আমি আহত হয়েছি, জেল জুলুমের নিপীড়নের শিকার, আমাদের গল্প, লড়াইয়ের গল্প মানে। ওরা বিভিন্ন জায়গায় সরকারি পৃষ্ঠপোষকতায় বড় বড় প্রোগ্রাম করতেছে, সেই প্রোগ্রামগুলোতে এই লড়াইয়ের যারা যোদ্ধা তারা কেউ নাই ওখানে। হ্যাঁ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের গতকালকে প্রোগ্রাম আয়োজন করছে হাতির ঝিলে, যাই সেখানে মিষ্টি মিছিল, টাকা পয়সা অনেক কিছু, অনেক বড় বাজেট, অনেক কিছু করলো।
হুম।
কিন্তু এক্স্যাক্টলি ইস্ট ওয়েস্টের যে ছেলেগুলো লড়াই করছে, ব্রাকের যে ছেলেগুলো লড়াই করছে, তারা আমাদেরকে বলতেছে ভাই কারা করতেছে, কিভাবে করতেছে আমরা কিছুই জানি না।
তারা
ঠিক আছে, করতেছে ম্যারাথন, ম্যারাথন আয়োজন করছে।
সেটাই একটা ভাওতাবাজি চলছে ইউনিভার্সিটির ছাত্রদের অনুষ্ঠানটি সম্পূর্ণ গোপন একটি অনুষ্ঠান হয়েছে।
এখন ম্যারাথন দেখেন, জুলাই হয়ে গেছে ওদের শখ, এবং জুলাইটা হয়ে গেছে ওদের শখ এবং আহ্লাদের বিষয়বস্তু। ম্যারাথন আয়োজন করছে, ম্যারাথন আয়োজন করছে, নিজেরাই দৌড়ায়, নিজেরাই ছবি তোলে, বিশাল বড় আয়োজন। এখন এগুলো ওদের শখ হয়েছে।
হুম।
এখন রাষ্ট্র কোন দিকে চলছে, রাষ্ট্রের খবর, খোঁজ খবর কি, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। হ্যাঁ, ও সব উল্লাস করছে, সব আহ্লাদ আহ্লাদ, জুলাইয়ের আহ্লাদ করছে। হ্যাঁ, জুলাইয়ের সত্যিকার অর্থেই এখানে মানে অনেক মানুষ, এই যে কি বলি, মিরপুর মেট্রো রেল ঘটনায় মামলা অনেক মানুষ গ্রেপ্তার হয়েছে।
জি।
তারপরে রামপুরা টিভি সেন্টার, যাত্রাবাড়ি, সেতু ভবন অনেক মামলায় নিপীড়িত হয়েছে, জুলুমের শিকার হয়েছে। ঠিক আছে, যারা নিজেদেরকে ঝুঁকি নিয়ে এই ধরনের মুভমেন্টে অংশ নিল, এত বড় চাপ সৃষ্টি করলো, দেখেন তাদেরকে তাদেরকে নিয়ে এদের কোনো কর্মসূচি আছে?
হুম।
যে টিভি সেন্টারের এক নাম্বার আসামি তারেক নিয়ে কোনো কর্মসূচি আছে? মেট্রো রেলের আরিফ হলো এক নাম্বার আসামি, ওকে নিয়ে কোনো কারো কর্মসূচি আছে?
যাত্রাবাড়ির হাবিব ভাই এখানে আসামি, এদের নিয়ে কোনো কর্মসূচি আছে? এদেরকে কোনো জায়গায় যারা বিভিন্ন জায়গায় লড়াই করছে, লড়াই ওরা খালি মরা মানুষকে ক্রেডিট দিতে হয়, ক্রেডিট দিতে চায়। ওরা মরা মানুষকে ক্রেডিট দেয়, এই জন্য ওই ক্রেডিট মরা মানুষ আর চায় না, এই জন্য মরা মানুষকে ক্রেডিট দিতে চায়। জীবিত মানুষকে ক্রেডিট দিলে ওদের গদি নড়ে চলে যায়। ওদের ওদের নিজেদের চেয়ে বেশি লড়াই করছে সেই জন্য ওরা জীবিত কাউকে ক্রেডিট দেয় না, ওরা খালি মরা মানুষকে ক্রেডিট দেয়। মরা মানুষকে ক্রেডিট দিলে সুবিধা এটা যে এই ক্রেডিটটা আসলে দিতে হয় না, এই ক্রেডিটটা মরা মানুষের সম্মান করা অনেক লাভ।
ক্রেডিটের বিনিময়ে কোনো কিছু দিতে হয় না এই আর কি।
যে মরা মানুষ ধরেন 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 আবু সাইদ তো নতুন করে চাঁদাবাজি করতে আসবে না, তাই না? ওই জন্য ওরে ক্রেডিট দিলে সুবিধা, জীবিত কাউরে এরা ক্রেডিট দিবে না, জীবিত কাউরে ডাকবে না, জীবিত কাউরে। এই যে 13টা অঞ্চলে ভাগ করে আমরা লড়াই করছি, 13 জন 26 জন মানুষকে এই জুলাইয়ে সম্মান দেওয়ার কথা ছিল।
মানে তারা নিজেরাই সব।
গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট আছে, ওরা জীবনেও এই 13 জন 26 জন মহানায়ককে এক জায়গায় করবে না, কারণ করলে ওরা তো বিলাইয়ের বাচ্চা হয়ে যাবে। এই জন্য ওরা মরাদেরকে ক্রেডিট দেয়, জীবিত কাউকে ক্রেডিট দেয় না ওরা, এই জন্য।
জি, আপনার কাছে আসছি আবারও। তারেক রহমান, আপনি অনেক বাস্তবতা নিরিখে কিছু কিছু কথা বলেছেন। ডেফিনেটলি এই চিত্র আমরা দেখতে পাচ্ছি।